রানী দুর্জয়কে বলে, আমি আর কখনো তোমায় ছেড়ে যাব না। সম্পূর্ণ জানতে পুরো ভিডিওটি দেখুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাই সেজদার মুখে রানীর কথা শুনে খুশি হয় দুর্জয়। তখন অনিশা বলে, আমি জানতাম না রে, সেদিন তোর অ্যাক্সিডেন্ট হলো, সেদিনই হসপিটালে গিয়ে রানীকে দেখতে পেলাম, এমবিবিএস টপ স্কোরারও। তখন দুর্জয় বলে, ও তাই নাকি, তাহলে তো অহংকারে মাটিতে পায়েই পড়বে না। তার মানে মুখে যা বলে গেছিল কাজেও তাই করে দেখালো। তখন পাশ থেকে একজন বলে, হ্যাঁ রে ছোটদা ভাই, ছোট বৌদি কিন্তু নিজের কথা রেখেছে। তখন দুর্জয় বলে, কিন্তু আমার মেয়েটাকে আমার থেকে দূরে সরিয়ে রাখলো, এটাই আফসোস। দুর্জয় কথাগুলো বলতে বলতে উত্তেজিত হতে থাকে। তখন আনিশা বলে, ডাক্তার কিন্তু বারবার বলেছে কোনো রকম কোনো স্ট্রেস না নিতে, রিল্যাক্স। তখন মেজ বৌদি বলে, এত হাইপার হওয়াটা বন্ধ করো প্লিজ, এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ডক্টর তোমাকে রেস্ট নিতে বলেছে, তুমি এখনই এত কিছু ভেবে ফেলো না প্লিজ। তখন দুর্জয় বলে, এমন কিছু ভাবনা মাথার ভিতর এমনভাবে ঢুকে পড়ে যা আটকাতে পারি না। এরপর আবার উত্তেজিত হয়ে বলতে থাকে, আচ্ছা আমার মেয়েটা কেমন আছে, কোথায় আছে জানো কেউ? এ সেজদা, সেজদা দুনি কেমন আছে, কোথায় আছে জানিস? তখন সেজদা বলে, না আমরা কেউ কিছু জানি না। তখন দুর্জয় বলে, আমার মেয়েটা নিশ্চয়ই বড় হয়ে গেছে, বল কেমন দেখতে হয়েছে, কিছুই জানতে পারলাম না, অথচ নিজের হাতে আমি ডেলিভারি করিয়েছি। অন্যদিকে এসব শুনে পিঙ্কি ভাবতে থাকে, মেয়েকে নিয়ে ইমোশন এখনও কমেনি জয়ের, যে করেই হোক আটকাতে হবে ওকে। তখন সবাইকে পিঙ্কি বকতে থাকে, সবাইকে বলে কেন সবাই পুরনো কথা তুলে জয়কে কষ্ট দিচ্ছে। তখন সবাই বলে, আমরা কেউ ওকে কিছু জানাইনি, ছোটদা নিজেই বুঝতে পেরেছে যে ছোট বৌদি নার্সিংহোমে জয়েন করেছে। তখন পিঙ্কি সবাইকে চলে যেতে বলে, জয় আর আনিশাকে একসাথে থাকতে বলে। অন্যদিকে পিকলুকে আদিত্যের বাড়িতে নিয়ে তোলে রানী। তখন আদিত্য বলে, এরকম সিচুয়েশনে রোগীকে বাসায় রাখাটা রিস্কি, তুমি না থাকলে আমি তো ওকে বাঁচাতেও পারবো না, কোনো মেডিকেল টার্মস আমি জানি না। অন্যদিকে পিঙ্কি সবাইকে দুর্জয়ের ঘর থেকে বের করে দেওয়াতে দুর্জয়ের বোন চিৎকার করতে থাকে আর বলতে থাকে, বড় বৌদির স্বভাবটা আর পাল্টালো না, এমন হাবভাব করছিল যেন আমরা ওর কেউ না। এরপর অন্যজন বলতে থাকে, দেখো সেজো বৌদি কি বোকা বোকা প্ল্যানিং, ছোট বৌদি ছোটদার সেবা করবে আর ছোটদাকে বলা যাবে না, এতে নাকি ছোটদা বুঝতেই পারবে না, এরকম হয় নাকি?
তখন সেজদা বলে, এত বছর পর এত বড় অ্যাক্সিডেন্টের পরেও রানীকে এক ঝলক দেখে চিনতে ভুল করেনি, সে রানীর স্পর্শ চিনতে পারবে না? এটা ভাবাটাও তো বোকামি। তোরা একবার আসতে দে রানীকে এ বাড়িতে, দেখবি দুজনে আবার এক হয়ে গেছে। তখন দুনির কথা ভেবে সবাই মন খারাপ করে থাকে। অন্যদিকে দেবু মনে মনে বলতে থাকে, তোর ওপর এত রাগ হয়, অভিমান হয় রানী, কিন্তু তুই সংসার নিয়ে সুখী হ এটাই দেখতে চাই। তুই তাড়াতাড়ি ফিরে আয় রানী, তোকে ছাড়া তোর দেবু ভালো নেই। অন্যদিকে আদিত্যের মা অসুস্থ হয়ে যায়, তখন তাড়াহুড়ো করে রানী ইঞ্জেকশন দেয়। অন্যদিকে দুর্জয় স্বপ্ন দেখে রানী এসেছে, তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, তার যত্ন করছে। তখন রানী বলতে থাকে, ঘুমিয়ে পড়ো দুর্জয়, একদিন সব ঠিক হয়ে যাবে। ভালোবাসার জোরে হারানো বিশ্বাসও ফিরে আসে, একদিন হারানো মানুষকেও ফিরে পাওয়া যায়। তখন দুর্জয় বলে, তুমি আমায় ছেড়ে যাবে না তো কখনো? তুমি তো জানো আমি রাগের মাথায় বকাঝকা করে ফেলি, তুমি আমায় ফেলে চলে যাবে না তো? তখন রানী বলে, কোথায় যাব তোমায় ছেড়ে? তোমাকে আর দুনিকে ঘিরেই তো আমার জগৎ, তোমাকে ছেড়ে কোথাও যাব না, তুমি ঘুমাও। তারপর ঘুম ভেঙে গেলে দেখে রানী পাশে নেই। তখন দুর্জয় চিৎকার করে ওঠে আর বলতে থাকে, রানী আমি জানি তুমি এসেছিলে, তুমি কেন তোমায় আমায় দেখতে দিলে না?